তো বানাইছেন তখন কিনো ওহন কিনো কথা তো একটা মনে পড়ছে, এটা কইয়া এলেটা। রাইতের বাজে সাড়ে নয়টা, রাইতের সাড়ে নয়টা, কয়টা? রাইতের সাড়ে নয়টাতে মশার জ্বালায় ঘুমাইতে পারে না, গিয়া দেখে মুডের দোকানটা বন্ধ করে রাইতে যে ডিব্বার ভিতরে হাতে টেহা ডুয়া হেলিছে। এমন টাইমে গিয়া একটা কয়েল দে, তা কয় বাহি বেশি না, কয় বাহি বেশি না, আমি কি বাহি আইছি হেন? তোর বাড়িটা কখন, আমরা বাড়িটা কখন? কয়েল দে। তার তে দমক দিয়া কয়েল লইছে, সহালে টেহা দিয়া লইব, কই আড়াই বছর ঘুরাইছে আড়াই টেহার কয়েল। হ্যাঁ তো অনেকদিন খুঁজছে টেহাতে না, লাস্টে একদিন খেলে লইছে, আও টেহাটা দিতা না তুমি? কই তোর মতো নাদান তো আন্দর তো দেখছি না। ওরা আড়াই টেহার কয়েলের লেগে সামনে দেখে ইজ্জত বিজ্জত বুঝোস না কিচ্ছু না, তোর ভাবিয়ে না লগে আড়াই টেহার কয়েলের লেগে সামনে গেলি লইছ। আমি কই হাতে সরম নাই, তোমার সরম আছে বালা। আড়াই টেহার কয়েলের আড়াই বছর ঘুরাইছ, তোমার সরম আছে বালা। কথা তো আরেকটা মনে পড়ছে, ওই একটা যে কইর খাইয়া যাইতে আছে, আরেকতে কইর খাইয়া চাবাইয়া হালাই যায় পিছে দিয়ে, আরেকতে উড়াই উড়াই শুইয়া শুইয়া খায় আর কয় কেমন খাটা সে খাইছে, একটা ফোটা রস নাই। হেতার কইর হাতে খাইছে, হাতে খাড়া আসে, আর তুমি শুই নাই বালা। হেতে আড়াই বছর ধরে কয়ালের টেহা যেন খুঁজলো কেটে হেতে খাড়াস তুমি বালা। ফেনাওয়ালা ফহিরে সুবা দিয়ে ধরে বুটবুটি চলন যাইতো, ঠিক কিনা কও? তুমি গুড়েন না বেলা বালা, আর হেতে খুঁজলো কেটে লেগা খারাপ, এইটার নাম হলো বাংলাদেশ, ঠিক কিনা কও? মনে রাখবা, তেলেরে তেল কইবা, ফানিরে ফানি কইবা, ন্যায়রে ন্যায় কইবা, অন্যায়রে অন্যায় কইবা, দিনেরে দিন কইবা, রাইতেরে রাইত কইবা। যতদিন কইতে পারবা অতদিন ইসলাম থাকবে, যেদিন কোয়া বন্ধ ইসলাম নাই, ঠিক কিনা কও? ন্যায়রে ন্যায় কইবা, অন্যায় অন্যায় কইবা, কোনো আপোষ নাই, কোনো আপোষ নাই, ঠিক কিনা কও? আল্লাহ যেন কবুল করে সবাই কনা আমিন। তো যেই কথাটা কইতাম ইসলাম কষ্ট হইতে আছে, সাইডা দেওয়ান দরকার। ফেরেশতারার কাছে আল্লাহ একটু সরম পায় আর কি, আমরা ইসলামটা না মানলে ফেরেশতারা মনে করে দেয় কি কইতাম যে বানাইেন না, অন কিরকম বুঝেন, তেদি খেড়িয়া সাইডা দিছে, তেদি আঞ্জা দিয়া গাঞ্জা খায়, মানা করছিলাম তো কথা শুনেন না, তেদি ফেন্সি ডিল খায় কল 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 কইরা, তেদি ইয়াব্বা খা খায়নি, এই কারবার আসেনি। আমি এক এলাকাত গেছি, পরে কই হুজুর আমরা এগুলো ফেন্সি ডিল এমনি বেচা হয় তিনশো কইরা, আর যেই দিন নেতাই আয় এই দিন পাঁচশো। আমি কই কে রে? কয় নেতায় যে হকলে ক্যাশ টেহা দেয় এক হাজার টাকা নোট দেয় নেতায় কর্মীরারে। অন কর্মীয়ে চিন্তা করলো কি তা খাইতাম, এক হাজার টাকা দিয়ে কি তা খাইতাম, দুই টিকা লজেন খাইলেও তো পাঁচশো খাওয়ান যায়, সাফা বেড়াই ধরে উঠোনো কথা না। তে কম এই খানা কম টেহা বেশি, এইটা বিচারে বার করছে ফেন্সি ডিল, এইরকম পাঁচশো টাকা দিয়ে কিনা ওরত শেষ, পাঁচশো নাই। আসেনি এই কারবার, আসেনি এই কারবার। নেতা এলাকা তাইলে ডাইলের দাম বাইরে যায় গিয়া, নেতা এলাকা তাইলে ইয়াবার দাম বাইরে যায়। এটা আমার দেশের নেতা নামের কলঙ্ক, ঠিক কিনা কও?
আমার যুব সমাজ রে যেমনে পারছে এমনে শেষ করে দিছে। ইন্ডিয়ার ভিতরে আল্লাহ আমার অনেক জায়গাত মাহফিলও নিছে। আমি বর্ডার এলাকায় গিয়ে দেখি বড় বড় বিরাট বিরাট সুন্দর সুন্দর বাড়ি। আমি জিগাইলাম, হ্যাঁ এই বর্ডার এলাকায় কিতা করে বাড়ি করছে? কয় গাঞ্জা বিচ্ছা। আমি কই চাষ করে কখনো? কয় সব পাহাড়। আমি কই খায় কেডা? কয় বাংলাদেশের তারা। কেমন ব্যাক কল আপনার তারা হইছে চিন্তা করো। এমনি একটা ভাব ধরে থাকে না, মনে হয় যেমন কি তে সালা হুদ্দা বেহতারতে। আমরা ফোলা ফাইনটাকে সালাক ভাব ধরে রইছে না, এই ফেন্সি ডিল গাঞ্জা ইয়াব্বা খাইয়া হুগাইয়া মসমিচ্ছ ইয়া রইছে। সেদিন কংসনগর কুত্তায় খেকুন দিছে, তো ফাল দিয়ে খালো ফিরে গেছে কাছে। ভাবে না দেহ তোমরা সালাক, তোমরা মতো বেহতার আছে। তোমরা যদি সালাক হইতা আমরা এই ইলিশ মাছ দিয়ে গাঞ্জা আনু কিন্তু তোমরা, ঠিক কিনা ক? এই বেহতারের দলে ইলিশ মাছ, সানফুরের ইলিশ মাছ ফুরানা মানুষের জিগাইস, বুড়া বুড়া বেড়াইতে জিগেলে ইলিশ মাছ কারে কয়? উত্তর বা এই দহিন বাইত ভাত যে উত্তর বাড়ির তারা তিন চার প্লেট ভাত খাইয়া লাইছে গন্ধ হইন্দা। হে ইলিশ মাছ আমরা তারা আগাইয়া নিয়ে দিয়ে ইন্ডিয়ার তারারে, হ্যাঁ তারা মসমুচ্চা কইরা বাজ্যা বাজ্যা খায়, আর আমরা তারা আনজা দিয়া গাঞ্জা খায়। ফোলাবাইন সুযোগ যাইবা গা, রাস্তাঘাটে ধরা পড়লে চামড়া থাকতো না কইয়া দিলাম। আমি রাইতে বিরাইতে ঘুরুন না বেড়া। নাউজুবিল্লাহ কয় না, জোরে কয় না নাউজুবিল্লাহ। ভাই এবার একটা কথা কই, আমরা মুসলমান এই পৃথিবীটার মিতে আছে ফোনে দুইশো ভিতরে ঢুকে গেছিল গা, হেবাটারটা খেত বাড়াইয়া নবীজি দহল দিয়া লাইছে, তুই আমার সীমানার ঢুকলি গিয়ে এটা লইয়া নবীজির ঘৃণা করছে তারা, তারা এটা লইয়া মারতো ধরছে। তো কি লইয়া মারতো ধরলো? নবীজির লগে কোনো জায়গা জমি লইয়া দ্বন্দ্ব নাই। এমন না যে নবীজির হৌর বাড়ির তারার লগে ফিটাফিটি চলতে আছে, এমনও না যে এই নবীজির বিডা বাড়ি লইয়া ঝগড়া চলতে আছে, এমনও না যে নবী নেতা হইতো চায়, এমনও না কেউ আমানোর তেহা মাই দেখাইয়া দিছে, এমনও না দোহান বাহি গাইয়া ঘুরাইতে আছে। তাইলে নবীর লগে তারার দ্বন্দ্বটা কিতা, এটা তো বার করতে হইব। এটা ঠিক কিনা কও? দ্বন্দ্বটা কিতা, সমস্যাটা কিতা? এতদিন ধরে আলামিন কও দেশি মুরগের ডিম খাওয়াও, এতদিন ধরে খুরমা খাজুর খাওয়াও, জমজমের পানি খাওয়াও, নবীরে কুলো লইয়া নাচ, তোমরার কথা আমরা মনে নাই। কাবা ঘরটা যখন বন্যায় বাইয়া গেল গা, ফাত্তরটা যখন ফইরা রইল, তোমরা ফাত্তরটা নিয়ে একখানে থুপ দিয়ে হালাই রাখলা, ফাত্তরটা লাগান লইয়া তোমরা লাডি সোটা রেডি করে লাইসলা না, তোমরা রেল লাইনের ফাত্তর বেড়ে বেগো বইরা কান্দ লইয়া লাইসলা না যে এইটাই দিয়ে লইব। তোমরা ফিডা ফিডি এইটাই দিন লাগে তোমরা ফুডা রেডি হইসলা যে কাবা ঘরের ফাত্তরটা কেডায় লাগাইব। এই ইডে ইডির ফিডা ফিডির ভিতরে দিয়া একজন মুরব্বী বেড়ায় বুদ্ধিটা দিছে, দেখ কেন ফিডা ফিডিটা রইছে না। হ্যাঁ বেড়া ডাক দিয়া কইছে রে আর কত ফিডা ফিডি করবি, ছাগলের দড়ি লইয়া করলি চল্লিশ বছর, কেডায় কার ছাগলটা আগি পানি খাওয়াইব এইটা লইয়া চলতে আছে অহন। আর কত ঝগড়া করবি, আর ঝগড়ার দরকার নাই। আজ সকালবেলা যেবেড়ায় আইব এবেড়ায় যে রায় দিব এই রায় আমরা মানি। সকলে কাবা ঘরের ভিতরে দুই কেসি কেসি কি করতেছে কেড়াইয়ে, এর ভিতরে চাইয়া দেহে তখনও সূর্য উঠে নাই, সুবহে কাজিব দূর হয়ে মাত্র সুবহে সাদেক শুরু হয়েছে। এমন সময় তারা তাকাইয়া দেখলো ওই কাবাঘরের ভেতর থেকে সকালে যে আসবে তার সিদ্ধান্ত মানে। এমন সময় তারা দেখে তাকাইয়া দেখে মরুর বুক চিরে একটা সোনালী সূর্য মনে হয় কাবার দিকে আগাইতেছে। যেই সূর্য এখনো আকাশে উঠে নাই, মাটি ভেদ করে একটা সূর্য যেন আগাইতেছে। এই সূর্য কেউ না, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ বলবেন না? তারা জিগের দিয়ে গিয়ে নবীজির কুলো লইয়া লাইছে, লুপালুপি শুরু করছে। সকলে মিল্লা কয় চাইছি যারে পাইছি তারে। নবীজি কয় কি তো এত আদর কেরে, এত আদর কেরে? তখন কিন্তু নবুয়ত প্রকাশ পায় নাই। সকলে মিল্লা কইছে আদর কি আর কম দুঃখে, ছাগল কি আর কম দুঃখে গাছে উঠে, কারণে কারণে তো উঠে। কয় ঘটনাটা কিতা? কয় এই হাজরা আসওয়াদ লাগান লইয়া আমরা ভিতরে একটা ফিডা ফিডির লাইন চলতে আছে। উত্তর পাড়ার তারা কয় তারা বিলে লাগাইব, দক্ষিণ পাড়ার তারা কয় ছাড় দিত না বিলে। কুরাইশ বংশের তারা কয় সারাটা জীবন নেতৃত্ব দিয়েছি আমরা, তোরা বেড়া কহেন তার যে ভাইয়া উঠছত টেহ লইছত, আমরা লাগাম। বনু হাসিম বনু কেনান গুত্রে গুত্রে বিভক্ত হইয়া ফাত্তর লাগান লইয়া লাগবে ফিডা ফিডি রেডি। এমন সময় নবীজি যখন আইছে সকলে মিল্লা কয় আসল মানুষ পাওয়া গেছে, এবারে যেই রায় দেয় এটাই আমরা মানি। নবীজি কি সুন্দর রায়টা দিয়া দিছিল, সুবহানাল্লাহ কইতা না? নবীজি কয় তোমরা কি সকলে লাগাইতেছ? কয় জি আমরা সকলে কেউ রে কেউ ছাড় দেউন না না। উত্তর পাড়ার তারা ভাত খায়, আমরা কি রুটি খাই? তারা লাগাইতেছিল আমরাও পারাম। পূব পাড়ার তারা কয় সারাসারি নাই, পশ্চিম পাড়ার তারা কয় আইবানি হিফা। এরকম একটা কুবাকুবির লাইন চলতে আছে, এটা রেখে দেন ওখানে, তার এটা আর এটা হইতো না, ওর মন দিয়ে কথা শুনেন। আমিন কন। আপনার সবাই মিললে যখন দ্বন্দ্ব, নবী যাইয়া কয় এটা কোনো ব্যাপারে না, সকলে মিললে লাগাইবেন, এটা লইয়া দুই কথা হইতো না। একজন আরেকজনের ফাইল চাইয়া কয় কি তারে, সকলে মিললে আবার এক ফাত্তর লাগাইব লাগাইব কেমনে? নবীরারে বুদ্ধি দেয় কারা? বা কথা কথা নবীরারে বুদ্ধি দেয় কারা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। সুবহানাল্লাহ বলবেন না? বলেন সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা জাহাদু ফিনা, যারা চেষ্টা করে ফিনায় ফিদ্দিনায় ফিল ইসলাম, যারা ইসলাম মানতে চায়, ইসলাম বুঝতে চায়, যারা ইসলামের পথে চলতে চায়, জান্নাতে যেতে চায়, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহকে পাওয়ার জন্য যত রাস্তা আছে আমার আল্লাহ সবগুলা রাস্তা বান্দার সামনে সহজ করে দেয়।
এই ওয়াদা কার? কথা কয় না কার? এই ওয়াদা আল্লাহ। আপনি নাইমা লাইবেন না ফার করিন না কারা? কথা কয় আপনার দায়িত্ব হলো নামন, ফার করণের দায়িত্ব কার? কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে তা? মুসা আলাইহিস সালাম একদিন কয়, আল্লাহ তোমার শরীয়তরা এত কড়াগিরি। মুসার জমানায় শরীয়ত ছিল এইরকম, আমরা দেশে যেমন নাফাক লাগলে জায়গাটা দুই আলাইলে সারে, কথা বুঝছেন না? মনে করেন এই জায়গাতে তোর মদ লাগছে, মদ আপনি জায়গাটা দুই আলাইছেন, পায়খানা লাগছে জায়গাটা দুই আলাইছেন, লগে লগে ফাঁক। আর মুসার জমানায় যদি কোনো জায়গাত নাফাক লাগতো, চারিগুল দিয়ে গোল করে ব্লেড দিয়া চামড়াটা বেড়াইয়া গুস্তটা বেড়াইয়া তুললা এরপরে হালাই দেওয়ান লাগছে। এইরকম জায়গায় জায়গায় কয়েক জায়গাতে এমনি তুলন লাগতো। তো মুসার শরীয়তে তো করা দেখা মুসা আল্লাহর লগে তো কথা কইতে পারতো তো। একদিন নিরাল যে গেলে আল্লাহ কয় কিতা মুসা? কয় কথা তো বেশি কিচ্ছু না, আর কোথাও হালকা করন জানা শরীয়তরা, এটি খাইটা মাইটা গুলমুল করে ব্লেড মেলেট লইয়া সবসময় লগে ঘুরন লাগে, এটার কোথাও হালকা করণের কোনো নিয়ম নাই। আল্লাহ কয় না মুসা, যে নাইন মালায় তার লাগিয়া সহজ, যে দূরেতে দেখে তার লাগিয়া না কঠিন। সুবহানাল্লাহ কইতেন না? কয় বুঝলাম না। কয় একবার শহরতে আইছে, ওখানে এবারায় যদি দেখে যে ফলা ফাইনে গাঙ্গ নাইমা ডুবায়, এবারায় গিয়া সবসময় বদনা দিয়া গোসল করিন না অভ্যাস, এবারায় ডরে তে যে ডুব দিল বাইনি গিয়ে, ঠিক কিনা ক? এবার হলো বদনা দিয়া ডিব্বা দিয়া গোসল করিন না, এবার বাথরুমের ভিতরে হ্যাঁ এবার পড়েছে গিয়া কানি দিয়া পানি ঢুকিয়েছে গিয়া বেসে বে পড়লে, আর ফলা ফাইনে পানিতে নেমে ডুবা এবারে দেখা ডরানোর কথা না। তো মুসারে আল্লাহ কয়, মুসারে যেতে নাইমা লাইছে, যেতে সাঁতার শিক্ষা লাইছে, যেতে ডুব দিয়া লাইছে, তে ডুবের মজা বুঝছো, হুক নাতে বুঝদা না, ঠিক কিনা ক? তুমি হুক নাতে কি বুঝবা পানির মজা? তুমি আটকাইছো শহরতে, তুমি সবসময় হুকনার মধ্যে গোসল করি না অভ্যাস, ফানিত নামবা যখন ডুবটা শিক্ষা লাইবা তোমার তুলন যাবে ফানিতে। কয় যে তারা শরীয়ত মানতো নাই মালায়, তারার জন্য আমি আল্লাহ সহজ করে দেই। লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যতগুলা রাস্তা আছে আল্লাহকে পাওয়ার সবগুলা রাস্তা আমি আল্লাহ বান্দার সামনে সহজ করে দেই। সুবহানাল্লাহ।